শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের নির্বাচনী পরীক্ষা বা টেস্ট পরীক্ষার জীববিজ্ঞান সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমাদের প্রথম অধ্যায় রয়েছে জীবন পাঠ। দেখো এখানকার আমরা বারবার যে এমসিকিউ গুলো এসেছিল আগে এবং বিভিন্ন স্কুলগুলোতে যেসব স্কুলগুলোতে বিভিন্ন প্রশ্ন এসেছে সেগুলো আলোকে তোমাদেরকে দিয়ে দিয়েছি। দেখো বারবার আসে এমসিকিউ গুলো, দেখো তিয়াত্তরটা এমসিকিউ দেওয়া হয়েছে, এখানে অ্যান্সার গুলো করে দেওয়া হয়েছে, তোমরা খুব সহজেই এটা অ্যান্সার করে ফেলতে পারবে শিক্ষার্থীরা। তোমাদের দ্বিতীয় অধ্যায় রয়েছে শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় অধ্যায় কিন্তু জীবকোষের টিস্যু নিয়ে পড়া। তো এখানে তোমাদের কিন্তু এই অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আমরা তোমাদেরকে যে এমসিকিউ গুলো বারবার এসেছিল সেখান থেকে বিভিন্ন এমসিকিউ বাছাই করে দিয়েছি শিক্ষার্থীরা। দেখা এখানে প্রায় উনসত্তরটি এমসিকিউ রয়েছে তোমাদের। শিক্ষার্থীরা, তোমাদের তৃতীয় অধ্যায় রয়েছে কিন্তু তৃতীয় অধ্যায় কিন্তু তোমাদের কোষ বিভাজন সম্পর্কে রয়েছে। তো কোষ বিভাজনে আমরা দেখো তোমাদের বেশ কয়েকটি এমসিকিউ দিয়েছি। কোষ বিভাজন তোমাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দিয়েছি, তাহলে তোমরা খুব সহজেই পারো। প্রায় তেতাল্লিশটা মতো এমসিকিউ রয়েছে, তোমরা পরীক্ষার আগে রাতে এটা পড়ে ফেলতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের চতুর্থ অধ্যায় রয়েছে। এরপরে তোমাদের চতুর্থ অধ্যায়েও কিন্তু আমরা তোমাদের গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো দিয়েছি, সালোক সংশ্লেষণ সংক্রান্ত বেশ কিছু বিষয় সংক্রান্ত একসাথে যুক্ত করে তোমাদেরকে আমরা এই এমসিকিউ গুলো যুক্ত করে দিয়েছি প্রায় উনপঞ্চাশটা মতো। তোমাদের এগারোতম অধ্যায় রয়েছে শিক্ষার্থীরা, এগারোতম অধ্যায় তোমাদের বেশ তোমাদের এগারোতম অধ্যায় কিন্তু আংশিক রয়েছে, যেমন পরাগায়নের বিষয়গুলো রয়েছে, তো সেগুলো আমরা সুন্দর মতো তোমাদেরকে সাজিয়ে দিয়েছি, যেগুলো তোমরা পড়লে এখান থেকে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। এরপর শিক্ষার্থীরা তোমাদের বারোতম অধ্যায় রয়েছে, বারোতম অধ্যায় কিন্তু তোমাদের ডিএনএ আরএনএ নিয়ে পড়া রয়েছে অনেকগুলো, তো এটা খুব ভালো করে পড়ে ফেলবে। এবং তেরোতম অধ্যায় রয়েছে শিক্ষার্থীরা, তেরোতম অধ্যায় কিন্তু তোমাদের শেষ অধ্যায়। তেরোতম অধ্যায় কিন্তু অনেক বাস্তুতন্ত্র সম্পর্কে আমরা সুন্দর মতো ডিটেলসে জানিয়ে দিয়েছি। শিক্ষার্থীরা এই শিটটা তোমরা ফ্রিতে ডাউনলোড করে ফেলতে পারবে। আর তোমাদের যাদের আহ জ্ঞানমূলক কোনো ধরনের সাজেশন লাগবে কমেন্টে আমাদেরকে জানিও, এবং যাদের অন্য অন্য বিষয়গুলো সাজেশন লাগবে দ্রুত আমাদের কমেন্টে করো, আমরা তোমাদেরকে সেইগুলো আপলোড করে দেবো ইনশাআল্লাহ। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।